বন্ধুরা, আর কিছুদিন পরেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসই হলো শিবের প্রিয় মাস। মনে করা হয় এই শ্রাবণ মাসে যারা শ্রদ্ধা ও ভক্তিভাবে উপাসনা করেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, 2025 সালে শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও এই শ্রাবণ মাসে উপবাস করলে এর থেকে কি ফল লাভ করা যায় তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে ইংরেজির 21শে জুলাই 2025 সাল, বাংলার চৌঠা শ্রাবণ 1432 সাল। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার পড়েছে ইংরেজির 28শে জুলাই 2025 সাল, বাংলার 11ই শ্রাবণ 1432 সাল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পড়েছে ইংরেজির 4th August 2025 সাল, বাংলার 18ই শ্রাবণ 1432 সাল। শ্রাবণ মাসে চতুর্থ সোমবার পড়েছে ইংরেজির 11ই আগস্ট 2025 সাল, বাংলার 25শে শ্রাবণ 1432 সাল। বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবার করলে আগের দিন নিরামিষ আহার করতে হবে। এরপর সারাদিন উপবাস করে মহাদেবের পুজো করে প্রসাদ গ্রহণ করতে হবে। যদি কারোর পক্ষে সারাদিন উপবাস করতে না পারেন তাহলে এই দিন মহাদেবের পুজো করে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। বন্ধুরা, শ্রাবণ মাস পড়তেই বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরে, তবে আজকাল অবিবাহিত মেয়েদেরও পরতে দেখা যায়। তবে অনেকেই জানে না এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়। অনেকে আবার অন্যের পরা দেখে সবুজ চুড়ি পরে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়।
শ্রাবণ মাসের সঙ্গে সবুজ বর্ণের আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে থাকে সবুজ সবুজ। শ্রাবণ মাস ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস।
সবুজ রং হচ্ছে ভগবান শিবের প্রিয় রং হিসেবে মনে করা হয়।
সবুজ বর্ণ জীবের মধ্যে পজিটিভ এনার্জি বাড়িয়ে তোলে, এমনটাই মনে করা হয়। তাই শ্রাবণ মাসের সঙ্গে সবুজের সম্পর্ক রয়েছে, সেই কারণে সবুজ চুড়ি পরা হয়। মনে করা হয় দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্যই সবুজ রঙের চুড়ি পরা হয়।
বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করলে ভাগ্য আলোকিত হয় ও সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়।
মনে করা হয় সবুজের এই রঙটি সুখ, শান্তি ও প্রাণশক্তি দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে। তবে শ্রাবণ মাস শেষ হয়ে গেলে এই সবুজ চুড়ি যদি আপনারা পরতে চান তাহলে পরতে পারেন, আবার শ্রাবণ মাস চলে গেলে খুলেও রাখতে পারেন।
অনেকে আবার সবুজ রঙের পোশাকও পরতে দেখা যায়। তবে যদি সবুজ রঙের পোশাক পরতে না পারেন তাহলে অন্য রঙেরও পোশাক পরতে পারেন। তাই দেবাদিদেব মহাদেবকেই প্রসন্ন করার জন্যেই এই সবুজ চুড়ি পরা হয়। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজোর উপকরণগুলো হলো পঞ্চামৃত, গঙ্গা জল, ঘি, মধু, চন্দন, অখণ্ড আতপ চাল, সবুজ মুগ, মোমবাতি, বেলপাতা ও আকন্দ ফুলের মালা। এছাড়া 5 রকম, 3 রকম বা এর থেকেও বেশি আপনারা ফল নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।